বাপ দৌড়াইতে থাকে সন্তানকে পাওয়ার জন্য। আর হাসরের ময়দানে আমার নবী, আপনার নবী রাহমাতুল লিল আলামিন একটা দৌড় মারবে তিনি মিজানের পাল্লায়, আর একটা দৌড় মারবে জাহান্নামের পারে। আল্লাহকে ডেকে বলবে, আল্লাহ রাব্বুল আলামিন এমনি ডাক দিয়ে বলবে, হাবিব গো, না, না, আর কাঁইদো না গো, কাঁদলে শুনতে পারি না। আল্লাহ রব্বুল আলামিনের জান্নাতের গেটের মধ্যে আদম নবী, নূহ নবী, ইব্রাহিম নবী, সব নবীরা জান্নাতের গেটে দাঁড়ায়া ডাকতে থাকবে, তোমরা কারা গো? জান্নাতের গেট খুইলা দাও, আমি জান্নাতে ঢুকবো গো, জান্নাতে ঢুকবো। জান্নাতের ভিতর থেকে জিজ্ঞাসা করবে, কে তুমি? আমি আদম নবী। আবার বলবে নূহ নবী, আবার আরেকজন বলবে আমি ইব্রাহিম নবী, আরেকজন বলবে আমি মুসা নবী। এমনি জান্নাতের ভিতর থেকে আওয়াজ আসবে, আদম নবী গো, এইভাবে কেন ডাকতে আছো? জান্নাতের ভিতর থেকে জিজ্ঞাসা করার পরে আদম নবী সহ সব নবীরা বলবে, হাসরের ময়দানে ভয়াবহ অবস্থা, জান্নাতের গেট খুইলা দাও, আমরা জান্নাতে ঢুকবো। এমনি জান্নাতের ভিতর থেকে তখন আওয়াজ আসবে, আদম নবী, এখন জান্নাতের গেট খোলা হবে না, জান্নাতের গেট খোলা হবে না। এই সময়ে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করবে, কেন জান্নাতের গেটটা খুলবা না? এমন সময় জান্নাতের ভিতর থেকে তখন আওয়াজ আসবে, আদম নবী, রাহমাতুল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতক্ষণ পর্যন্ত জান্নাতের গেটে না আসবে, এর আগে জান্নাতের গেট খোলা হবে না। আদম নবী গো, ডাইকা লাভ নাই। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ সব নবীরা অমনি তখন ডাক দিয়ে বলবে, তাহলে জান্নাতের প্রহরীরা রে, আদম আলাইহিস সালাম বলবে, আখেরি জামানার নবী রাহমাতুল লিল আলামিন কোথায় আছে জানোনি? জান্নাতের ভিতর থেকে আওয়াজ আসবে, ওগো আদম নবী, জান্নাতে প্রবেশ করার জন্য ডাকাডাকি। ওগো নূহ নবী, জান্নাতে ঢুকবার জন্য করো ডাকাডাকি। না, না, আখিরি জামানার নবী রাহমাতুল লিল আলামিন মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতক্ষণ পর্যন্ত জান্নাতের গেটে না আসবে, এর আগে জান্নাতের গেট খুলবো না। কোথায় আছে আখিরি নবী? জান্নাতের ভিতর থেকে তখন বলবে, জাহান্নামের পারে দাঁড়ায়া দাঁড়াইয়া নবী কান্দে, আল্লাহুম্মা রব্বি উম্মতি, উম্মতি, উম্মতি বলে নবী কান্দে রে। এই নবী যতক্ষণ পর্যন্ত জান্নাতের গেটে না আসবে, গেট খোলা হবে না। আমার মোংলা সুন্দরবন এলাকার মুসলমান ভাইয়েরা, আমি আপনাদেরকে বলবো, ওই নবীর অনুসরণ করেন, ওই নবীকে ভালোবাসেন। নবীজি হাসর ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ডাক দিয়া বলবে, রাব্বুল আলামিন, আমার উম্মতকে মাফ কইরা দাও। আল্লাহ পাক এমনি জিব্রাইলকে বলবে, জিব্রাইল, আমি আল্লাহর রহমতের দরবারে পানির পাতিল আছে, ওই পাতিলের পানিটা জাহান্নামের মধ্যে আমার নবীকে বলো, নবী যেন ছেড়ে দে। নবীজির হাতে জিব্রাইল আলাইহিস সালাম এক পাতিল পানি আইনা নবীর হাতে দিবে আর বলবে, নবী গো, আর কত কাঁদবেন উম্মতে উম্মতি বলে? নবীজি গো, আল্লাহ রব্বুল আলামিন পানির পাতিল দিয়েছে, এই পাতিলের পানিটা জাহান্নামে নিক্ষেপ করেন। আল্লাহর নবী পাতিলের পানিটা জাহান্নামে নিক্ষেপ করার পরে আগুন নিচের দিকে যাইতে আরম্ভ করবে, আগুনের পাওয়ার কমে যাবে। জিব্রাইলকে আমার নবী বলবে, জিব্রাইল, এটা কিসের পানি রে? এটা কি জমজমের পানি না হাউজে কাউসারের পানি? জিব্রাইল বলবে, নবী গো, এটা হাউজে কাউসারের পানি না, এটা জমজম কুয়ার পানি না, কিসের পানি রে? এমনি জিব্রাইল আলাইহিস সালাম বলবে, নবী গো, দুনিয়ার জমিনে আপনার উম্মত আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করে। ও নবীজি, আপনার কষ্টের কথা শুনে যারা চোখের পানি রাখতে পারে নাই, ওই কান্নার পানি আল্লাহ দুনিয়ার জমিনে সুন্দরবন এলাকায় মিশতে দেয় নাই। আল্লাহ তাআলা তার কুদরতি পাওয়ার দিয়া ওই কান্নার পানি আল্লাহর কাছে জমা রেখে দিয়েছে। পুরুষ মহিলারা আল্লাহর কাছে কান্দো, আল্লাহর কাছে কান্দো। যত ওলি হইছে সবাই আল্লাহর কাছে কাঁদছে বেশি। জোরে কন, ঠিক কি না? আপনাদের এই মাদ্রাসার প্রিন্সিপাল আল্লামা রুহুল আমিন সাহেব, আমি বিশ্বাস করি তিনি একজন আল্লাহর খাঁটি বান্দা, আল্লাহর একজন আবেদ, একজন ওলি। আল্লাহ তাকে হায়াতে তৈয়বা দান করুক, বলেন আমিন।
আল্লাহু আকবার। তার আদর ভালোবাসা, তার আপ্যায়নে আমি অত্যন্ত খুশি হয়েছি। আমি কথা দিয়ে গেলাম, যদি সুস্থ থাকি, হায়াতে আল্লাহ বাঁচিয়ে রাখে, আমাকে আবারও দাওয়াত দিলে, স্মরণ করলে আমি আবারও এই সুন্দরবন এলাকায় আসব ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, সকলেই।